নমস্কার বন্ধুরা, মিনা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। সো গাইজ, আজকে আমি তোমাদের কাছে একটা নিরামিষ রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আর একঘেয়েমি যদি মাছ মাংস খেতে না পছন্দ করে, তাহলে নিরামিষ দিনে তোমরা এই আলু পটল আর পনিরের রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারো। ভীষণই ভালো লাগে গরম গরম ভাতে, লুচি পরোটায় বলো। তাহলে চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। পটল, পনির আর আলুর আজকের এই নিরামিষ রেসিপি বানানোর জন্য আমি এখানে গোটা কয়েক পটল নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিবে। আর এইখানে আছে দুইশো গ্রাম পনির। এরপরে এখন আমি এই পটলের খোসা ছাড়িয়ে পটলগুলোকে কেটে নিব। সো গাইজ দেখো, এইখানে আমি পটলগুলোকে এইভাবে অর্ধেক অর্ধেক খোসা রেখে এভাবে কেটে নিয়েছি। আর তার সাথে দুটো বড় সাইজের আলু আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে পনিরগুলোকেও কিন্তু আমি কেটে নিয়েছি পিস করে। সো গাইজ দেখো, পনিরগুলোকেও আমি এভাবে পিস করে কেটে নিয়েছি। এরপরে এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। সো গাইজ, একটি বাটিতে আমি আদা আর এইখানে দিয়ে দিচ্ছি গোটা কয়েক কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় চামচ তিল, দিয়ে দিচ্ছি গোটা কয়েক কাজু বাদাম আর একটা মিডিয়াম সাইজের টমেটো পিস। এরপরে সামান্যখানি জল অ্যাড করে এই মশলার পেস্টটা আমি তৈরি করে নিব। আর এখানে তোমরা তিল না থাকলেও তিলের পরিবর্তে চার মগজও কিন্তু ইউজ করতে পারো। এটা ভীষণই ভালো লাগে, টেস্টি হয় খেতে। সো ফ্রেন্ডস দেখো, এখানে একটা মশলার পেস্ট আমি তৈরি করে নিলাম। এরপরে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়েছি সয়াবিন অয়েল। সয়াবিন অয়েল গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে রেখে আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি এখন কেটে রাখা পনির। আমি আগে পনিরগুলোকে ফ্রাই করে নিব। সো ফ্রেন্ডস দেখো, এভাবে হালকা করে আমি ফ্রাই করে তুলে নিলাম। আর বাদবাকি যে পনিরগুলো ছিল সেই পনিরগুলোকেও আমি হালকা ফ্রাই করে তুলে নিব। পনিরগুলো ফ্রাই করে আমি তুলে নিলাম। এরপরে বেঁচে যাওয়া তেলে আমি এখন দিয়ে দিব কেটে রাখা আলু। সো ফ্রেন্ডস দেখো, কেটে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলু দিয়ে আমি এখন মিডিয়াম আঁচে রেখে নাড়িয়ে নিচ্ছি। আর হালকা লালচে কালার হয়ে গেলে আমি এখন এই ফ্রাই করা আলুগুলো তুলে নিব। এদিকে আমি আলুগুলোকে তুলে নিলাম। আবার বেঁচে যাওয়া তেলেই আমি এখন এই পটলগুলোকেও ভেজে নিব। সব পটলগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি নাড়িয়ে নিচ্ছি।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পটলগুলো যাতে খুব তাড়াতাড়ি ভাজা এবং সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। সো ফ্রেন্ডস দেখো, ঢাকা দিয়ে এইভাবে আমি পটলগুলোকে ভেজে নিলাম। এখন আমি এই ভেজে রাখা পটলগুলোকেও তুলে নিচ্ছি। এরপরে আমি কড়াইয়ে এখানে দিয়ে দিলাম মাস্টার্ড অয়েল। তেল গরম হয়ে গেলে আমি এখানে একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি, তিনটা এলাচ আর এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে। নাড়িয়ে নিচ্ছি আর ভাজা মশলার সুগন্ধ বের হলে এখন আমি এই মশলার পেস্টটাও দিয়ে দিচ্ছি। আর তার সাথে বাটিতে আমি একটু সামান্য পরিমাণে জল অ্যাড করে এটাও দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি যাতে মশলার পেস্টগুলো লেগে না যায় কড়াইয়ে, সেই জন্য মিডিয়াম আঁচে রেখে আমি কিছুক্ষণের জন্য নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। সো গাইস, সবার প্রথমে আমি এখানে চিনি অ্যাড করলাম, তারপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের পরিমাণ অনুযায়ী করে দেবে। তো আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এবারে যতক্ষণ না মশলাটা ভালো করে আমি কষে নিব, এইভাবে কখনো লো হিটে কখনো হাই হিটে রেখে আমি এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। সো গাইজ দেখো, এইভাবে নাড়াতে নাড়াতে মশলার একটা কিন্তু কালারও চলে এসছে। আর এইখানে আস্তে আস্তে করে কিন্তু মশলাগুলো তেল থেকে বেরিয়েও এসছে। আর তোমরা এখানে দেখে বুঝতে পারছো মশলাটাকে আমি কত সুন্দরভাবে এখানে কষিয়ে নিয়েছি। এইভাবে মশলা কষানোর পর এখন আমি এই ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। পটল আর আলু দিয়ে এবারও কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখে ভালো করে নাড়িয়ে নেব। এইভাবে আমি মিডিয়াম আঁচে রেখে পটল আর আলুগুলোকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এরপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। জল দিয়ে দিলাম আর জল দিয়ে এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। সো গাইজ দেখো, এইভাবে আমি কিছুক্ষণ পর ফিরে আসলাম আর একটুখানি নাড়িয়েও নিচ্ছি। আলু পটলগুলো কিন্তু অনেকটাই এখানে সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় এখন আমি এই ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। ভাজা পনির দিয়ে আমি আবারও নাড়িয়ে নিচ্ছি।
ভাজা পনির দিয়ে এবারে হাই হিটে রেখে আমি আবারও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। সো গাইজ দেখো ফিরে আসলাম। আর এখন কিন্তু আলু পটল এগুলো আরও পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, আর পনিরটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর এই এই রেসিপিটা এরকমই একটু মাখা মাখা থাকবে। এখানে দেখে এখানে দেখে মনে হচ্ছে যে ঝোল আছে, কিন্তু শুকিয়ে গেলে একদমই পুরোপুরিভাবেই একদম গ্রেভি হয়ে যাবে। সো গাইজ এই রেসিপিটা নামানোর আগে আমি সামান্যখানি গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে দিচ্ছি। ঘি এই রেসিপিটার একটা অন্যতম ফ্লেভার, ভীষণই ভালো হয়। তো এবারে আমি গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নাড়িয়ে নিচ্ছি ভালো করে। আর এখন কিন্তু এই নিরামিষ রেসিপিটাও রেডি। নিরামিষ দিনে তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো, ভীষণই ভালো লাগে খেতে। সো ফ্রেন্ডস এখন কিন্তু রেডি হয়ে গেছে। ওভেনের আঁচটাকে নিভিয়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সো গাইস চলেও আসলাম। আর আমি এখন এই আলু পটল পনিরের এই রেসিপিটাকে সার্ভ করব। তো সার্ভ করার জন্য আমি এখানে আগে থেকে তৈরি করে রেখেছিলাম পোলাও, সাথে পোলাও আর এখানে পনিরের রেসিপিটা আর তার সাথে চাটনি। ভীষণই সুন্দর একটা রেসিপি তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। আশা করছি আজকের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আর মাঝে মাঝে যদি মাছ মাংস খেতে অরুচি হয় তোমরাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। তবে আমি এখানে পেঁয়াজ রসুন কিছু দিইনি, যেহেতু নিরামিষ। তোমরা চাইলে এখানে পেঁয়াজ আর রসুন দিয়েও করতে পারো। পেঁয়াজ রসুন দিয়ে করলেও কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে তোমরাও এইভাবে পোলাও, ফ্রায়েড রাইস বা গরম গরম ভাত, লুচি পরোটার সাথেও পরিবেশন করতে পারো এই রেসিপিটা। আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে অন্য এক রেসিপির সাথে। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।